সত্যি অনেক ভালো লাগতেছে এতদিন পরে।
আমার খুব টেনশন হইতাছে, সব বড় হয়ে গেছে। একটা জিনিসের হিসাব কিতাব কিছুতেই মিলাইতে পারতেছি না। হাত পা না হয় ফুলতেছে সেটা বুঝলাম, কিন্তু আমার তো এদিকেও সব ফুলে যাচ্ছে। এরকম হচ্ছে কেন? হ্যাঁ, সব কিছুই কেমন জানি বড় বড় হয়ে যাচ্ছে। স্বামী সেই ছোট্ট জিনিস হয়ে গেছে, এখন এত বড় হয়ে গেছে, কিন্তু হিসাব মেলাইতে পারতেছি না। এ হঠাৎ করে এত পরিবর্তন, কার কাছে জিগাই ব্যাপারটা? আইডিয়া, আমাদের বাড়িতে তো আব্দুল চাচা আছে, উনি তো মুরব্বী মানুষ, আগের যুগের মানুষ, উনি তো অনেক কিছুই বুঝে, অনেক কিছুই জানে। তাহলে উনাকে ডাক দিই, বিষয়টা ওনার লগে শেয়ার করলে হয়তো আমি ভালো ফলাফলই পাবো। চুপ করে থাকা যাবে না, কেমন জানি দিন হয়ে যাচ্ছে। চাচা, ও চাচা।
ডাকছেন?
ও ডাকছি। আপনি তো আগের যুগের মানুষ, আপনারা তো অনেক কিছু বুঝেন।
হুম, হ্যাঁ,
আমরা এই যুগের মানুষ হলে কি হইব, লেখাপড়া করলে কি হইব, আমরা আবার অনেক কিছু বুঝি না। একটা জিনিস আপনার কাছে জানার ছিল।
কি জানার কোন?
ও চাচা, এ দেখেন যে আমার এগুলো সব বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে।
হ দেখেন না, হঠাৎ কইরাই বড় হয়ে গেছে, কিন্তু এই যে এইদিকে ফুলতাছে, বিষয়টা কি লেগা হইতাছে আমার একটু কন না।
বিষয়টা আমার দেখ।